আর আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে বিক্রমপুর প্লাইউড সেন্টার এবং বিক্রমপুর মেটাল কিং। এ আমাদের প্রতিষ্ঠানটা হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড। এই যে এখানে হচ্ছে ঢাকা শনির আখড়া বাস স্ট্যান্ড, আর এই পাশে বাস স্ট্যান্ডের পাশে হচ্ছে শনি মন্দির। এই মন্দিরের থেকে চার নম্বর গলি বললেই হবে। যেটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম যে হাইওয়ে সাইনবোর্ড থেকে আসলেই আপনার যে শনির আখড়া বাস স্ট্যান্ডটা পড়ে, এই বাস স্ট্যান্ডের পাশে আমাদের দোকানটা বিক্রমপুর প্লাইউড সেন্টার। আপনারা যে স্ক্রিনে থাকা যে নাম্বার আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের প্রতিষ্ঠানে আপনারা আসতে পারবেন। আমাদের আহমেদ কোম্পানির এসপিএল দেখাবো, যে এসপিএলগুলো আপনারা আপনাদের কিচেন কেবিনেট অথবা ঘরের ওয়াল কেবিনেট অথবা আলমারি যেটাই আপনারা ব্যবহার করেন সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। এগুলো হচ্ছে আহমেদ কোম্পানির এসপিএল, মানে সরাসরি এটা আহমেদ থেকে আসে। এটা হচ্ছে তাদের ব্যাক সাইডের, ঠিক আছে, এটা হচ্ছে পিছন সাইড আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই যে আমরা এই এসপিএলগুলা আমাদের অনলাইন থেকে অর্ডার হয়েছে। এই এসপিএলগুলা যাবে হচ্ছে ভৈরব, আমরা ভৈরব পাঠাবো এই এসপিএলগুলা। এখানে পাঁচ পিস এসপিএল আছে, সাথে আরও গর্জনের বোর্ড এবং আরও নানান বোর্ড আছে, সেই বোর্ডগুলো আমরা সব কিছু ভৈরবে পাঠাবো। তো এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা থাকবে ফ্রন্ট সাইড। মানে এই এসপিএল এর যে এসপিএলটা হয় এটা শুধু আপনারা আলমারি অথবা ক্যাবিনেটের শুধু সামনের যে ফ্রন্ট সাইডটা আছে সেই ফ্রন্ট সাইডে আপনার পাল্লাগুলো ব্যবহার হয়, সেখানে আপনার এসপিএল বোর্ডগুলো ব্যবহার করবেন। এই এসপিএলগুলো কিন্তু আপনার এখন মার্কেটে প্রচুর পরিমাণ চলতেছে। আহমেদ ছাড়াও আরও অনেকগুলো কোম্পানির এসপিএল আমাদের কাছে আছে। এই এসপিএল এর অনেক ভিডিও আমি আপনাদের দেখাইছি। আমাদের গোডাউনে আরও কিছু এসপিএল আছে, সেই এসপিএলগুলো আমি আপনাদের দেখাই। এই যেখানে আমাদের, তো এখানে আমাদের যে আহমেদ কোম্পানি থেকে বোর্ড আনলোড হচ্ছে, যেগুলো হচ্ছে আহমেদ কোম্পানির গর্জন, সিক্স মিলি গর্জনের বোর্ড। তারপরে ওখানেও আমাদের আরেকটা গাড়ি আনলোড হচ্ছে, ওইটাও আনলোড হবে। সামনে আরেকটা গাড়ি আছে, ওইটাও দেখান। যে সামনে আরেকটা গাড়ি আনলোড হচ্ছে আমাদের। এই যে এখানে আরেকটা গাড়ি আমাদের ওয়েটিংয়ে আছে, এটা একটু পরে আনলোড হবে। তো আমি আপনাদের গুডানে গিয়ে দেখাই, ওখানে আরও কিছু কোম্পানির আমাদের এসপিএল আছে। তো এখানে এই যেগুলো কিন্তু এসপিএল বোর্ড, এই যে এখানে এগুলো হচ্ছে নারায়ণগঞ্জ যাবে, এই যেগুলো কিন্তু এসপিএল বোর্ড। এই বোর্ডগুলো কিছু এখানে নারায়ণগঞ্জেও যাবে। এটা উপরে একটা পলি করা থাকে, এসপিএলটার উপর একটা পলি করা থাকে। আর এই যে পিছনে একটা ইন্ডিয়ান লাইনার দেওয়া থাকে, সাদা একটা পিছনে একটা লাইনার থাকে। এটা হচ্ছে তার সামনের সাইড, আর এটা থাকে পিছনের সাইড। এটা আরেকটা কোম্পানির এসপিএল। তো এখানে কিছু মাল আছে আমাদের কেরানীগঞ্জ যাবে, আবার কিছু মাল আছে এখানে নারায়ণগঞ্জ যাবে। তো এটা হচ্ছে আমাদের একটা গোডাউন, আরও দুইটা গোডাউনও আমাদের আছে। তো আপনারা দিয়ে আমাদেরকে অর্ডার করতে চান, স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা যে বোর্ডের উপরে বলবেন সেই বোর্ডের উপরে আমরা আপনাদেরকে পেস্টিং করে দিতে পারবো। কারণ এই বোর্ডটার উপরে এই এখানে যে গর্জন বোর্ডটা দেখছেন, এই গর্জন বোর্ডটার উপরে অনেকে এটা চোরামি করে, যে বোর্ডটার উপরে কিছু আছে এটা চোরামি করে। আমাদের কাছে ওইটা পাবেন না। আমরা আপনি যেটা অর্ডার করবেন সেই অথেন্টিক প্রোডাক্টে আমরা আপনাকে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।